Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি সুজি আর দুধ দিয়ে একটি সহজ মিষ্টি রেসিপি। তো রেসিপিটি খুবই সহজ, তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ফার্স্টেই দুধটাকে জাল করার জন্য একটা কড়াই নিয়েছি। এবার কড়াইয়ে দুধটাকে ছেঁকে দিয়ে দিব। যেহেতু এটা কাঁচা দুধ, তার জন্য একটু বেশিক্ষণ জাল করে নিতে হবে। যদি তোমাদের আগে থেকে জাল করা থাকে তো একটু বলক চলে আসলে হয়ে যাবে। এই দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিব। যে দুধটা ভালোভাবে জাল হয়ে গেলে এবার অল্প অল্প করে সুজি দিয়ে দিব এখানে। যে একবারে দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দু তিনবারে দিয়ে দিব। দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। এই যে এটা নাড়াচাড়া করে একটু যখন শুকনো শুকনো আসবে তখন 4 ভাগের 1 ভাগ লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিলে মিষ্টিটা নষ্ট হয়ে যাবে না, একটু দানা দানা ভাব আসবে, তো খেতে ভালো লাগবে। দিয়ে লেবুর রসটাকে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যে লেবুর রসটা মেশানো হয়ে যাওয়ার পর এখানে ছোটো প্যাকেটের এক প্যাকেট আমুল দুধ দিয়ে দিব। দিয়ে গ্যাসটাকে অফ করে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাস অন থাকলে এটা দলা পাকিয়ে যেতে পারে। যে আমুল দুধটা ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসটাকে অন করে এবার চিনি দিয়ে দিব পরিমাণ মতো। তোমরা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করো ততটাই চিনি দেবে। যে চিনিটাকে দিয়ে এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, যতক্ষণ না গলছে ততক্ষণ নাড়তে থাকবো। যে এবার সুজির ডোটা কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তো এবার হয়ে গেছে ডোটা, এবার আমি নামিয়ে নিব। এই যে আমি একটা ক্যারি প্যাকেটে ঘি লাগিয়ে নিচ্ছি, নয়তো ক্যারি প্যাকেটে লেগে যেতে পারে। তো ঘিটাকে ভালোভাবে গোটা ক্যারি প্যাকেটে লাগিয়ে নিব। তারপরে ডোটাকে একটু হাত দিয়ে মেখে নিব। যে মেখে নেওয়ার পর এবার লম্বা শেপ করে ক্যারির মধ্যে দিয়ে দিব, দিয়ে ক্যারিটাকে জড়িয়ে দেব। এবার এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো 5 মিনিট মতো। ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার এটাকে কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে, এবার এর ওপর দিয়ে একটু চিনি দিয়ে দিব। এই যে তৈরি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।